বিরিয়ানির জন্য 80% রাইস ফুটিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, সামান্য একটু হলুদের গুঁড়ো, টক দই, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো, বিরিয়ানি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, সব কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, প্রয়োজন মতো নুন, সব কিছু মাখিয়ে 20 মিনিট রেস্টে রেখে দিলাম। পেঁয়াজের বেরেস্তাটা তুলে রাখলাম। তারপরে কড়াই তেল দিয়ে তেজপাতা দিয়ে আমি চিকেনটাকে ভালো করে রান্না করে তুলে নিলাম। তোলার পরে একটা হাঁড়িতে ঘি মাখিয়ে রাইসগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে তার উপরে চিকেন আর আলুগুলো দিয়ে পেঁয়াজের ব্রাস্তা আর দুধের মধ্যে কেশর দিয়ে দিচ্ছিলাম, ওইটাও ঢেলে দিলাম। ঘি দিয়ে দিলাম, ওপরে আবার আর একটা লেয়ার দিয়ে দিলাম ওই একইভাবে। রাইসের ওপরে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর সব দিয়ে একটা তাওয়া বসিয়ে তার উপরে আমি দমে দেবো। আটা দিয়ে ভালো করে ঢাকনাটা লাগিয়ে দিয়ে 20 মিনিট পরে এই দেখুন লাবিয়ে নিয়েছি। কত সুন্দর ঝুরঝুরে বিরিয়ানি হয়েছে। আহ, কি জিনিস, মুখে দিলেই জিনিস।